রাস্তা তৈরি নিয়ে ঝামেলার জেরে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ। সেই সংঘর্ষে ইটের আঘাতে প্রাণ গেল এক বৃদ্ধের। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে লালগোলা থানার যোধভিকুন এলাকায়। মৃতের নাম সাকমাল শেখ। জানা যায়, বুধবার সকালে এলাকার রাস্তা তৈরি করা নিয়ে দু পরিবারের মধ্যে বচসা বাঁধে, তা চরম আকার ধারণ করে। এক পর্যায়ে দুই পরিবারের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, ইট পাথর ছোড়াছুড়ি শুরু হয়। তখনই সাকমাল শেখ নামে এক বৃদ্ধের বুকে ইটের আঘাত লাগে। এর ফলে সে মাটিতে লুটিয়ে পড়ে। তড়িঘড়ি ওই বৃদ্ধকে ভগবানগোলার কানাপুকুর হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। তবে হাসপাতালে পৌঁছানোর আগেই রাস্তায় ওই বৃদ্ধ মারা যায়। পরবর্তীতে লালগোলা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় এবং ময়না তদন্তে পাঠানোর প্রক্রিয়া শুরু করে। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
ঝামেলা বলতে রাস্তা হয়েছে।
আচ্ছা।
এবার রাস্তার জিসিপিটা ওখান দিয়ে বললে যে রাস্তাটা সোজা করে এলে, দিয়ে ওই কাল জিসিপিতে ওইটা খুঁড়ে গেলছে সব চোরস করে। এবার ওরা ছিল না, ওর বাপের বাড়ি এখানে বাড়িতেই থাকে না।
আচ্ছা।
দিয়ে তখন বলছে যে এবার ভোরে উঠে তখন গাইল দিচ্ছে, ওরে বাপের জায়গায়, ওরে অমুকের জায়গায়, ওরে মার ভাতারের জায়গায় মাটি তোলা মাটি পেয়েছে, তুলিয়ে এলিয়েছে, দিয়ে গাইল পেড়ছে।
হুম।
তারও তো বানপুলে বাড়ি। তা আমি বলছি বানপুলে তোর হে বানপুলে, আমার বাড়ি বানপুলে, আর তোর ওখানে আবার তোর কিনে জায়গায়, এই কথা বলছি। তো বলছে যে তো ই তোর কি আবার বাপের জায়গায়? তাই বলছে। তাহলে তো আমার তো কিনে আছে, তো আমার লাই কি ছেলে গে তুই আগে তো তোকে বললু পাইতে এলিছে, তোকে কাকে বললি কথাটা? দিয়ে তো বলছে যে তোমার তো ভাইয়ের বাড়ি আছে ওখানে, তাই বলছে আর আমার দেওরের বানপুলে, তো তুই ভেঙে লেগা ইয়া ওয়া করতে করতে ওই থাইকা গেল রে, থাইকা যে ওইবার কিন্তু ডাকে এনেছে ফোন করে, আর বহুনু আর ভাই, এই আরে ওর বহুনু ভাই, হ্যাঁ
কে ডেকে এসেছিল? ওর নামটা কি যে ডেকে এসেছিল?
ডাকে এনেছে, ওইটা বাদশাই ডেকে এনেছে, ওর নাম বাদশাহ, কিন্তু ওই ছিল আগে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ দিয়ে ডাকে এনে তো ই কথা ও কথা কইতে কইতে এইবার ওকে তুই আর টাকার আর মান সম্মান নাই। আমাকে ওর কাছে যাচ্ছে, আমি ছুটালে তো আমাকে মেরে দিয়েছে, চুলকে চুল ধরে নিয়েছে, জানো কি?
কে মেরেছিল? কে মেরেছিল আপনাকে? আপনাকে কে মেরে?
এটা এটা ই আর কি ওর নাম ছুটি যাচ্ছে আসাদুলের বিটি সিরিলে হলো, হ্যাঁ আমি নাম জানলে বুড়ি বুড়ি করে, হ্যাঁ তো যাই হোক সিরিনে আর ওর ওর কাছে এবার মারে, আর বাদশা
আচ্ছা, কি দিয়ে মেরেছিল আপনাকে?
এখানে বাসের বাড়ি মেরেছে আমাকে, আর চুল ধরেছে আমাকে, চুল ধরে লেখা আছে
আচ্ছা, দিয়ে এই যিনি মারা গেছে উনি কি হয়?
ওইটা আমার সামনে ওকে ইট দিয়ে মেরেছে।
তো ওকে কি দিয়ে মেরেছিল? কে মেরেছিল ওটা?
ওইটা আসাদুলের বেটা কি ওর নাম বললে আসরা আশরাফুল, আশরাফুল আর আশরাফুল আর নাকি শরীফুল, হ্যাঁ বুকে মেরেছে।
মানে ও মানে ইট চালিয়ে বুকে মেরেছিল। আপনি ওখানে ছিলেন তো?
হ্যাঁ ছিনুই তো। এবার আমি দিকে থেকে তো দৌড়ে যাচ্ছে, তো মুখ গুঞ্জে পড়ে গেছে ইটের বাড়ি খেয়ে
দিয়ে তারপরে কি করলেন?
করে বে তোলাতে তুলছি, এত পানি ঢালা ঢালি করছি, চাইলে অতক্ষণে কি আমি তুলতে পারছি না, দেয় তাই নিয়ে যায় তো ডাক্তারখানা যায় তো মরিয়া গেছে, আমি পারবো
ওদের এই থানায় অভিযোগ করবেন তো ওদের বিরুদ্ধে?
তো? থানা তো আমার চলেই গেছে, তো করবো না তো কি করবো?
কি নাম আপনার?
কমেলা
আর যে স্বামী মারা গেছে ওনার নাম কি?
সাকিবুদ্দিন।
বিধান থেকে উঠলাম, দিয়ে তো ঝামেলা হয়েছিল, ঝামেলা হইতে হইতে এবার ওই ওই মাটি কাটালে, ওখানকার মাটি কাটালে ওরা কালকে ছিল না, ওই বাড়ি ওই মাইনুলেরা কালকে বাড়ি ছিল না, ওরা খানা খেতে গেছিলো, কালকে ছিল না।
কি রে ঝামেলাটা? কারা ওরা বলতে কে, নাম কি?
আজ সকালে বলছে মাটি গাঁকে আমার কাইটা ওদিকে ফেলে দিয়েছে, দিয়ে তো এলে সব কাজে কাজে হইতে লাঠি লাটনা হয়ে কাজে হইতে হইতে মুখামুখি হলে চুপে গেল। চুপে দিয়ে এসে তো পায়খানা কলতলা টাটি ভাঙা ভাঙি হলো, ভাঙা টাঙা হয়ে তো ওরাও বাস ভেঙেছে, ওরাও ভেঙেছে, বাইকে কেটে তো তো ইটের বাড়ি, তো ইটের বাড়ি ঠিক আছে ঠিক আছে, ওখানে অজ্ঞান হয়ে পড়েছিল।
কাকে ইটের বাড়ি ঠুকেছে?
এই যে মারা গেল সাকি সাকিমুদ্দিন,
কি নাম ওর? যে ওর মাথায় ইটের বাড়ি কে মারলো দেখতে পেয়েছেন?
ইটের বাড়ি মারেনি, এই মাথায় মারেনি, এই বুকে মারাছে।
আচ্ছা,
দিয়ে তো সাথে সাথে অজ্ঞান দিয়ে বাড়ি নিয়ে দিয়ে পানি টানি ঢাললাম, দিয়ে তো এতে লিয়া গেলো ডাক্তার বাড়িতে, তো ঘাটেই মারা গেছে।
ওখানে মারা গেছে।
মাইনুল রায়, ওই মাইনুল আসা তুলছিল ওরা, মাইনুল আর ওই মাইনুল, শরীফ শরীফ আর আশরাউল আর বাদশাহ, হ্যাঁ এই চারজন ছিল।
কজন ছিল? কজন ছিল? এটা ছিল। আপনি কি করছিলেন?
আমি সকালে আমার বাড়িতে কাজ করছিলাম।
ওখান থেকে দেখতে পেয়েছেন।
হ্যাঁ, এটা আমার বাড়ি।
কি কি নাম আপনার?
আমার নাম শামসুন নাহার বিবি, এখানের নাম যোধবিকুন।
এই জায়গার নাম
প্রথম আসি এখানে, এখান থেকে যাচ্ছিলাম, ওরা ঝামেলা করছিল, সব মুখামুখি হচ্ছিল। মুখামুখি হইতে হইতে এবার ভাড়াম করে ওরা, আমি এখানে গাড়িটা লাগিয়ে দাঁড়াবো, সাইড করে দাঁড়াচ্ছিল কি দেখি ওরা ঝামেলাটা। এই করতে হইতে হাতাহাতি শুরু হয়ে গেলো, ইট চালাচালি। ওরা এই ওদিকে ছিটকে পালিয়ে এলো, ওই পার্টি ওইদিকে ছিটকে পালিয়ে এলো, দিয়ে ঝামেলা শুরু হয়ে গেলো। ঝামেলা হয়ে যায় বাস। এবার সাকমান আলীর এই বুকে একটা ইটের বাড়ি মেরেছিল। তো ইটের বাড়িটা কে মেরেছে আমি ওটা দেখতে পাই না, আমি মানে ঝামেলার দিকেই ফলো আছে, কিন্তু এদিক থেকে একটা ইট গেলছে, ওই ইটটা তার বুকে লেগে গেছে। এবার ও একটা ইট তুলছিল, এবার ওই ইটটা তুলে খাড়াও হলো, খাড়া হওয়ার পরে যে ওখানে যা পড়ে গেছে আমি সেটাও আমি দেখিনি। তারপরে দেখছি তো ওর বাড়ি আলি কাঁদছে, কাঁদার পরে এবার সবাই মিলে গেল ধরলো, ওরা ওর দিকে পালিয়ে গেলো, ছিটকে ছিটকে যে যেদিকে পারলো। ঝামেলাটা তখনই চুপে হলো যখন ওকে নিয়ে টানাটানি হলো। তারপরে তাছাড়া আর কিছু ইয়ে হয়নি, এইটুকু।
কি নাম আপনার?
আমার নাম সেরাজুল,
এই জায়গার নাম? আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি এখানেই।